জান তোমার না তো সেই লাগতেছে, একটা ছবি তুললেই স্মৃতি হিসেবে রেখে দেন, বুঝো না?
জান কেমন আছো? তুমি যে আসবা আমাকে একটা কল দিবা। এ কে জান? ওকে আচ্ছা কে আপনি? তোমার ছোট বোন?
ছোট বোন মানে ছোট বোন মানে কি?
এই তো তুই কে?
আমি ওর গার্লফ্রেন্ড।
কে
হুম।
তুই গার্লফ্রেন্ড?
আরে
এতদিনে তোর আমি খুঁজে পাইছি।
এই
আরে
এই তুই আমরা
খুঁজে পাইছিস?
আরে ঝগড়া করতেছো তোমরা?
আরে কে?
এই
আরে কে?
আরে ঝগড়া করো না।
আরে কে? আরে কে?
এই তুমি প্রেম করো, তোমার কয়টা লাগে? আমাকে তোরে সাইজ করে লই।
তুই তুই আমার কি সাইজ করবি?
ওই
হ্যাঁ ছাড়।
ওই আরে তুমি
আরে তোমরা শান্ত হইতে পারো না।
এই তুমি কোনো সমস্যা কি তোমার?
থামো। ওই তুমি তুই কে? কোথায় আসছিস তুই?
তুই কইতে আইছস? হ্যাঁ
আরে ঝগড়া থামাও তোমরা।
আরে তুমি সরো। এই
ছাড়।
এর মাইয়া না আজরাইল আল্লাহ গো।
তুমি মাইয়া নাজরি নয়, তুমি এদিকে আও। আরে কে?
কি হয়?
এ আমার প্রেমিকা।
ভাই রে তাহলে কি হইছে ভাই?
তাহলে আমি কে?
এই এই বাড়ির সামনে রাস্তার ভিতরে কি হয়েছে?
আমি কে? আমার ঘরে জিগানোর কয়টা লাগে? নাকি দুইটা গার্লফ্রেন্ড?
তুই কেমনে আমার বয়ফ্রেন্ড?
এই এই দাঁড়াও, এই রাখো, এই রাখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আরে আরে কেন? আরে থাম ধরো না তোমরা, কি সমস্যা কি তোমরা?
তোর কত বড় সাহস তোর, বেয়াদব মেয়ে।
এই আসতে দাঁড়াও, দাঁড়াও, ঠান্ডা ঠান্ডা, আমি একটু বুঝি বিষয়টা। এটা তোমার কি হয়?
আমার বয়ফ্রেন্ড।
তুমি এদিকে আসো, তোমার কি হয়?
আমার বয়ফ্রেন্ড।
তার মানে একজন ছেলে দুইজন প্রেমিকা। ও ঘটনাটা এই জায়গায় না? তুমি ওরে ভালোবাসো?
হুম, আমি ওর অনেক ভালোবাসি, আমি ওর ছাড়া বাঁচবো না।
আচ্ছা, তুমি ওরে ভালোবাসো,
আমি ওর অনেক ভালোবাসি। ওই মেয়েকে
তোমার তুমি কারে ভালোবাসো?
আমি দুজনটা ভালোবাসি, আরো আরেকজন আছে।
আচ্ছা এই খারো, এই তুমি আরে কিরম ভালোবাসো, এর লাগে কি করতে পারো?
হ্যাঁ আল্লাহ, আমার লেগে মরতেও পারি, মরতেও পারি।
করতে পারো। আর তুমি
আমি ওর জন্য সবকিছু করতে পারি।
সব কিছু করতে পারো। বাপ মার সাইরা আইতার বা, বাপ মা যে এত বছর হচ্ছে হেরার সাইরা হেরা হেরা দূরে আইতার বা।
হ্যাঁ অবশ্যই, আমি ওর অনেক ভালোবাসি, আপনি বুঝতেছেন না?
আচ্ছা আমি একটু আমি একটু শোন শোন বুঝতে পারছি, একটা ছেলে দুইটা বিয়ে তো করতেই পারবে না, প্রশ্নই আসে না, শরীয়তের শরীয়তের বিধানে মেনে নিবে না।
ভাই জটিল প্রেম।
আবার বলে আরেকটা আছে। আচ্ছা ঠিক আছে, তুমি ওরে ভালোবাসো, তুমিও ওরে ভালোবাসো। তোমরা দুইজন কি জানো সে যে ক্যান্সারের রোগী? এটা কি জানো?
না তো,
জানো না? আচ্ছা আমি বলি, ও আমাদেরই এলাকার ছেলে, আমি যতটা ওরে জানি শুনি ও ক্যান্সারের রোগী, ঠিক আছে? ওর সর্বোচ্চ ডাক্তার টাইম দিচ্ছে আর তিন মাস, তিন মাস পরে পৃথিবী থেকে বিদায় নিতে হবে।
তিন মাস পরে মরে যাবো। হে আল্লাহ,
এখন তুমি এই তিন মাসের জন্য কে বিয়ে বসবো বলো? কে বলবা?
ঠিক
ধর তোর বয়ফ্রেন্ড, তুই বিয়া কর, তুই সংসার কর, আমি গেলাম। হুম।
অন্তরা শুনো,
এত লোক গেছে যে হের লাগে মরতে পারবা, এখন আবার এই তোমার ভালোবাসা।
আরে আরে করে বিয়া করবো, তিন মাস পরে মরে যাবো, ঘরে বিয়া করে কি করবো আমি? আমার ভবিষ্যৎ নাই। হ্যাঁ থাক।
অন্তরা যাও না।
এই দাঁড়াও একটু বুঝি, তুমি কি তিন মাসের জন্য ওরে মেনে নিছো?
আমি ওরে ভালোবাসি। ও যদি এক মাস বাঁচে বা দশ মাস বাঁচে, তিন মাস বাঁচুক, আমি ওর সাথেই থাকবো সারা জীবন।
বাহ, সুবহানাল্লাহ। আসলে বিষয়টা হলো ও ক্যান্সার রোগী না, আমি জাস্ট তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে কতটা ওরে ভালোবাসো এটা বোঝানোর জন্যই আমি ওরে ক্যান্সার রোগী বানাইছি। আজকে যদি ক্যান্সার রোগী না বানাইতাম, সত্যিকার যে তুমি ওরে এতটা ভালোবাসো এটা প্রমাণ হইতো না তার কাছে। তুমি কি বুঝতে পারছো যে দুইটা দুইটা তিনটা প্রেম করলে লাস্টে কি হয়ে দাঁড়ায়, এটা বুঝতে পারছো?
জি জি কাকা, বুঝতে পারছি।
যে মেয়েটা আসছিল চলে গেছে, সে আসলেই তোমার মানে তোমার ভালোবাসা আসে নাই, তোমার অর্থকে ভালোবাসা আসছে।
তাহলে আমার টেহা নিছে।
হ্যাঁ, এখানেই প্রমাণ হয়েছে। তো দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ জাস্ট একটু মানুষকে বোঝানোর জন্য, মানুষ যাতে ভালো মন্দটা বোঝে বিবেচনা করে একজন আরেকজনের সাথে সম্পর্ক করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।